জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি গ্রেফতার। এরপর জানিয়ে দেব প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে সোহেল তাজের পোস্ট। এদিকে ইসিকে সাত দিনের আলটিমেটাম গণ অধিকার পরিষদের। এরপর জানিয়ে দিব জাতীয় স্বার্থে দলমত বিভক্তি ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জামাতের। আরও জানিয়ে দিব বন্যায় কুমিল্লায় মৎস্যখাতে চারশত চার কোটি টাকার ক্ষতি। সর্বশেষ জানিয়ে দিব নিম্নাঞ্চলে দেখা দিয়েছে জলাবদ্ধতা, এখনও খোলা রয়েছে কাপ্তাই বাঁধের স্পিলওয়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি গ্রেফতার। সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার দিবাগত রাত সোয়া একটার দিকে গুলশান এক এর একশত তেইশ নম্বর রোডের এম অ্যান্ড জে গ্রুপের কর্ণধার সালাউদ্দিন আহমেদের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। গণমাধ্যমে পাঠানো এক বার্তায় র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং বিষয়টি নিশ্চিত করেছে। র্যাব জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন গুলিবিদ্ধ হয়ে স্বর্ণ শ্রমিক মুসলিম উদ্দিন মিলন হত্যার ঘটনায় দায়ের করা মামলায় টিপু মুনশিকে গ্রেফতার দেখানো হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে পুলিশের হাতে হস্তান্তর করা হবে। পাঁচ আগস্ট অসহযোগ আন্দোলনের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারত পালিয়ে গেলে পরদিন ছয় আগস্ট রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেওয়ার পর তিনি সংসদ সদস্য পদ হারান। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী ও শ্রমিক নিহতের ঘটনায় গাজীপুর ও রংপুরে হত্যা মামলা করা হয়েছে। প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে সোহেল তাজের পোস্ট। প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেনাবাহিনীর প্রধানের দৃষ্টি আকর্ষণ করে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। পোস্টে তাকে গোয়েন্দা সংস্থার সদস্যরা অনুসরণ এবং পথরোধ করেছে বলে অভিযোগ করেন তিনি। পোস্টের সঙ্গে সেই সন্দেহভাজন ব্যক্তির ছবিও প্রকাশ করেন সোহেল তাজ। মধ্যরাতে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া পোস্টে সোহেল তাজ লিখেছেন, দৃষ্টি আকর্ষণ প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা ও সেনাবাহিনীর প্রধান। আজকে রাতে কাজ থেকে ফেরার সময় একটি খুবই আতঙ্কজনক ও রহস্যজনক ঘটনার শিকার হই। একজন মোটরসাইকেল আরোহী আমাকে সংসদ ভবন থেকে ফলো করে ক্যান্টনমেন্টের ভেতরে চলে আসে এবং একটা সময় তার বুকে লাল নীল বাতি জ্বালিয়ে আমাকে থামতে বলে। আমি থামার পর তার পরিচয় জানতে চাই এবং আমাকে কেন থামতে বললেন তা তাকে জিজ্ঞাসা করি। প্রত্যুত্তরে সে আমাকে বলে যে তাদের লোক আসছে আর আমার তাদের জন্য অপেক্ষা করতে হবে। আমি আবার তার পরিচয় জানতে চাইলাম এবং তাকে জিজ্ঞাসা করলাম তিনি আমাকে চিনতে পেরেছেন কিনা। জবাবে সে আমাকে বলল, আমি আপনাকে চিনি, আপনি সোহেল তাজ। তারপর সে মোবাইল ফোনে বলল সে আমাকে থামিয়েছে এবং লোকেশন জানিয়ে আসতে বলল। আমি আবার তার পরিচয় জানতে চাইলাম এবং কারা আসছে আর কেন আমাকে থামিয়েছে জানতে চাইলাম। সে কোনো উত্তর না দিয়ে আবার ফোনে কথা বলল। তারপর আমাকে বলল চলে যেতে, আর সেও মোটরসাইকেল ঘুরিয়ে চলে গেল। ইসিকে সাত দিনের আলটিমেটাম গণ অধিকার পরিষদের। নির্বাচন কমিশনকে সাত দিনের আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদ। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের আবেদন পুনর্বিবেচনা করে সাত দিনের মধ্যে নিবন্ধন দেওয়ার দাবি জানিয়েছে দলটির সভাপতি মোহাম্মদ নুরুল হক নূর। বুধবার আঠাশে আগস্ট প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের কাছে তিনি এই দাবি জানান। চিঠিতে তিনি বলেন, গত বছরের এগারো জুলাই গণ অধিকার পরিষদ নামীয় রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় ও কেন্দ্রীয় নির্বাহী পরিষদের কার্যকারিতা এবং অন্যান্য বিষয় সংক্রান্ত তথ্য পুনর্যাচাই করার জন্য উপসচিব ও রাজনৈতিক দলের তথ্য পুনর্যাচাই কমিটির আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সালামের নেতৃত্বে চার সদস্য বিশিষ্ট গণ অধিকার পরিষদের দলীয় কার্যালয় পরিদর্শন করেন। অতঃপর পুনর্যাচাই কমিটি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির কার্যকারিতা সংক্রান্ত পুনর্যাচাই কমিটি একটি প্রতিবেদন দাখিল করে। জাতীয় স্বার্থে দলমত বিভক্তি ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জামাতের। জাতীয় স্বার্থে দলমত ও ধর্মের বিভক্তি ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার আঠাশে আগস্ট রাজধানীর লেকশোর গ্র্যান্ড হোটেলে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদক, প্রধান নির্বাহী, বার্তা সম্পাদক ও চিফ রিপোর্টারদের সঙ্গে আয়োজিত এক মতবিনিময় সভায় এ আহ্বান জানান তিনি। জামাতের আমির বলেন, আসুন আমরা সমাজের সব হাতগুলোকে এক জায়গায় নিয়ে আসি, শপথ নেই আমরা জাতীয় স্বার্থে এক। এ জায়গায় আমরা কম্প্রোমাইজ করব না। এটা কারো পক্ষে বা বিপক্ষে গেলেও এতে আমাদের কিছু আসে যায় না। সবকিছুর ঊর্ধ্বে জাতীয় স্বার্থ। আমাদের প্রিয় সমাজ, জাতি ও দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমাজের যে কয়েকটি গুরুত্বপূর্ণ স্তম্ভ রয়েছে, এর মধ্যে সাংবাদিকতা বিশেষ গুরুত্বের দাবিদার। সমাজের দুটি অংশের একটি সাংবাদিকতা ও আরেকটি রাজনীতি। এই দুটি ক্ষেত্রের সঙ্গে সংশ্লিষ্টরা যখন সমন্বিতভাবে কাজ করেন, তখন সমাজটা কাঙ্ক্ষিত সমাজে পরিণত হয়। আর যেখানে এই বোঝাপড়ার ব্যত্যয় ঘটে, সেখানে সমাজকে প্রত্যাশিত লক্ষ্যে নিয়ে যাওয়া সম্ভব হয় না। জাতির ক্রান্তি লগ্নে এই দুই ক্ষেত্রের সাথে সংশ্লিষ্টদের গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হয়। বন্যায় কুমিল্লায় মৎস্য খাতে চারশত চার কোটি টাকার ক্ষতি। ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে কুমিল্লা। জেলার অন্যান্য খাতের মতো মৎস্য খাতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মৎস্য উৎপাদনে বেশ কয়েকবার প্রথম ও দ্বিতীয় হওয়া এ জেলায় ভয়াবহ বন্যায় মৎস্য খাতে মোট ক্ষতি হয়েছে চারশো চার কোটি টাকার, যা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। বুধবার আঠাশে আগস্ট জেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় সূত্রে এসব তথ্য জেনেছে ঢাকা পোস্ট। কার্যালয়টি জানিয়েছে, চলমান বন্যায় জেলার মোট তেইশ হাজার বিয়াল্লিশটি খামার বা পুকুর ক্ষতিগ্রস্ত হয়েছে, আয়তনে যা পাঁচ হাজার আটশত পঁয়ত্রিশ দশমিক ছয় এক হেক্টর। ক্ষতিগ্রস্ত এসব খামার থেকে পঁচিশ হাজার পাঁচশত আটত্রিশ দশমিক পাঁচ শূন্য টন ফিনফিশ, দশ দশমিক দুই আট টন চিংড়ি, দশ কোটি সতেরো লাখ সংখ্যক পোনামাছের ক্ষতি হয়েছে। নিম্নাঞ্চলে দেখা দিয়েছে জলাবদ্ধতা, এখনও খোলা রয়েছে কাপ্তাই বাঁধের স্পিলওয়ে। উজান থেকে নামা পাহাড়ি ঢল অব্যাহত থাকায় গত তিন দিন ধরে রাঙামাটির কাপ্তাই হ্রদে পানির স্তর বিপদসীমার সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। এতে কাপ্তাই বাঁধের ষোলোটি গেট পর্যায়ক্রমে দুই ফুট পর্যন্ত খোলা হয়েছে। ফলে প্রতি সেকেন্ডে ছত্রিশ হাজার কিউসেক পানি কর্ণফুলী নদীতে যাচ্ছে। এদিকে কাপ্তাই হ্রদের পানি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় হ্রদের নিম্নাঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এতে প্রায় আঠারো হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। রাঙামাটি সদর, লংগদু, নানিয়ারচর, বরকল, জুরাছড়ি সহ অন্যান্য উপজেলার নিম্নাঞ্চলে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে জনদুর্ভোগে পড়েছে খেটে খাওয়া মানুষ।